হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এসটি ইলেকট্রিক এন্ড সোলার শপে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো হাইব্রিড কালেকশন, ইনভার্টার, পাওয়ার ইনভার্টার, কন্ট্রোলার, সোলার প্যানেল, street light এবং গোলাপ ঝাড় সহ আরো অনেক কিছু। তো শুরু করা যাক। ফার্স্টে আপনার কি হাইব্রিড কালেকশন দেই। হাইব্রিড কালেকশন এটা আপনার সাড়ে পাঁচ কিলো, পাশাপাশি আরেকটা এটা দেখতে পাচ্ছেন সাকো, এটা হলো সাড়ে তিন কিলো, এটা দুই কিলো। এগুলো আপনার হলো এক হাজার কিলো থেকে এগারো হাজার কিলো পর্যন্ত পাওয়া যায় আর কি। তারপর পিছিয়ে দেখতে পাচ্ছেন নানা ধরনের আপনার সোলার প্যানেল, এগুলো আপনার নানা কোম্পানির আছে। আপনার এই রহিম আফরোজা আছে, তারপর আপনার জেনেটিক আছে, মনো সোলার পাওয়ার, অনেকগুলো আছে আর কি। তারপরে এখান থেকে শুরু করি, আমরা দেখতে পাচ্ছেন অনেক পাওয়ার ইনভার্টার, ইনভার্টার, তারপরে আপনার ফ্যান, ব্যাটারি, স্ট্রিট লাইট, নানা ধরনের অনেক কিছু আছে আপনাদের সোলারের যাবতীয় সম্পূর্ণ আর কি আমাদের মাল আছে। এটা দেখতে পাচ্ছেন আপনার, এটা হলো বিশ ওয়াটের, আপনার এটা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। একটি পঁয়ত্রিশ পঁয়ষট্টি ওয়াটের প্যানেল সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এগুলো আপনি সরকারি অনুমোদিত। তার পাশাপাশি আরেকটি দেখতে পাচ্ছেন, এটা তিরিশ ওয়াট, এটাও আপনার, এটার সাথে পাবেন আপনার একশো তিরিশ ওয়াটের একটি প্যানেল। এটার প্রাইস পড়বে মাত্র আপনার তেরো হাজার টাকা। এটাও তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। পাশাপাশি অনেকগুলো আপনি দেখতে পাচ্ছেন একশো ওয়াট, একশো বিশ ওয়াট, একশো একশো দেড়শো ওয়াট, তারপর আপনার দুইশো ওয়াটের অনেকগুলো আপনার স্ট্রিট লাইট আছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনার পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো আপনার নানা ধরনের ঝাড়, রোজ লাইট, আপনার হারিকেন সিস্টেম, গোল্ডেন, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, এই ধরনের বিভিন্ন ধরনের লাইট আছে। এগুলো আপনার বাসা বাড়ির রুম অনেক সাজাতে পারবেন। তো এই সব ধরনের আপনার লাইট বা এইসব কালেকশন নিতে হলে আমাদের শপে আসেন অবশ্যই। আপনার শপ নং, শপের নাম হচ্ছে S T electric and solar shop, Kaptan Bazar complex, ভবন নং এক, আন্ডারগ্রাউন্ড তিনশো বাইশ নম্বর দোকান। অবশ্যই আসবেন। অথবা যদি আপনি ঘরে বসে অর্ডার,
তারপরে এইগুলোর দাম কত?
এগুলোর দাম আপনার এক হাজার পঞ্চাশ টাকা আছে, সাতশো পঞ্চাশ টাকা আছে, এক হাজার পঞ্চাশ টাকা আছে, নানা ধরনের দাম। এক দেখেন ছোট্ট একটা জিনিস, মোবাইল চার্জার মাত্র একশো তিরিশ টাকা।
এটা কি সোলার ধারা মোবাইল চার্জ হবে?
হ্যাঁ, সোলার দ্বারা মোবাইল চার্জার হবে।
ডিসি টু এসি।
হ্যাঁ, ডিসি পেয়েছে। না ধরেন আপনি এই এই আপনি যেমন ধরেন এই চালি ফ্যান চালাতে পারবেন, ফ্যান, লাইট, ফ্রিজ, এইসব
এই ইনভার্টার গুলি কি এর? মানে ছোট মিনি আইপিএস এর মতো।
মিনি আইপিএস আর কি।
এগুলোর প্রাইস ভাইয়া
তিন হাজার টাকা আছে, আঠাইশশো টাকা আছে, দুই দুই ধরনের।
আমার বিভিন্ন রেটের বিভিন্ন মাল।
হ্যাঁ, রেটের বিভিন্ন রেটের বিভিন্ন। আর আবার হ্যাঁ, পাওয়ার ইনভার্টার শুধু ডিসিতে এসে, এটা হলো পাঁচশো ওয়াট।
এগুলা কি পাওয়ার ইনভার্টার? এগুলা শুধু ডিসি থেকে এসি করবে, আর ওইগুলো হলো ফোর ইন ওয়ান, ওইগুলো চারটা কাজ করবে।
হ্যাঁ, ফোর ইন ওয়ান, চারটা কাজ করবে এটা।
ভাই আপনাদের কাছে কোনো প্যাকেজ নাই?
প্যাকেজ আছে, অবশ্যই প্যাকেজ আছে ভাইয়া।
কিরকম প্যাকেজ গুলো?
প্যাকেজগুলো আপনার ফার্স্টে দেখাই, পঞ্চাশ ওয়াটের প্যাকেজ।
পঞ্চাশ ওয়াটের প্যাকেজ, এটার ভিতরে থাকতেছে নয় হাজার পাঁচশো টাকা মাত্র।
জি হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা এই মাসের অফার ভাইয়া, ইনশাল্লাহ পাওয়া যাবে।
এটা কি এই মাসের অফার? সামনের মাস পর্যন্ত পাওয়া যাবে? সামনের মাসের পরে আর পাওয়া যাবে না, এক মাস থাকবে।
না, এক মাস থাকবে। হ্যাঁ, অফার, নানা ধরনের অফার আছে।
তারপরে প্যাকেজ কি আছে?
চল্লিশ ওয়াটের, হুম, তিরিশ ওয়াট ছ হাজার পাঁচশো টাকা মাত্র সর্বনিম্ন।
চল্লিশ ওয়াটের মাত্র আট হাজার পাঁচশো টাকা। তিরিশ ওয়াট সর্বনিম্ন ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু আপনাদের প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত ওয়াট ভাই?
এটা আপনার পঁয়ষট্টি ওয়াট, এটার প্রাইস আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস? এগুলো সব জায়গায় নেওয়া পসিবল?
বাংলাদেশ চৌষট্টি জেলা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঘরে বসে আপনি মাল অর্ডার করবেন, আপনার বাসা সারিয়ে দোকানে পৌঁছে যাবে।
কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
অ্যাডভান্স কন্ডিশনে কিছু অ্যাডভান্স করতে হবে, টোয়েন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট।
মানে পাঁচশো এক হাজার টাকা করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই প্যাকেজ গুলো দেখি, পঁচাশি ওয়াট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পঁচাশি ওয়াটের প্যাকেজ। জি ভাইয়া, একশো ওয়াটের প্যাকেজ,
একশো ওয়াটের প্যাকেজ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই। এটার ভিতরে একশো ষাট, শুধু ষাট এম্পিয়ার ব্যাটারি থাকছে।
একশো তিরিশ ওয়াট। জি ভাইয়া,
একশো তিরিশ ওয়াট প্যাকেজ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
দেড়শো ওয়াট প্যাকেজ,
দেড়শো ওয়াট প্যাকেজ কত বলতেছেন এটা?
এটা আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
এটাই হবে না ডিসকাউন্ট দেওয়া যাবে? কাস্টমার যদি আপনার দোকান আসে, কাস্টমার আসলে সীমিত ডিসকাউন্ট দিবেন।
সীমিত কিছু ডিসকাউন্ট দেবো। হ্যাঁ
এটা দুইশো ওয়াট প্যাকেজ আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা।
আপনাদের হাইব্রিড প্যাকেজ আছে ভাইয়া, একটু দেখান তাহলে।
হাইব্রিড প্যাকেজ আছে, এই যে হাইব্রিড প্যাকেজ, এইগুলো হলো হাইব্রিড প্যাকেজ গুলো দেখতে পাচ্ছেন আপনারা,
পঁচিশশো বিএ ইনভার্টার দিয়ে আপনি মাত্র
একটা একটা করে দেখেন।
পঁচানব্বই হাজার টাকা। এটা
জি ভাইয়া, আপনি স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে দেখতে পারেন। আপনার যারা আর কি এমনি ভিডিওর মাধ্যমে দেখা যায়, আপনি স্ক্রিনশট মেরে কি কি আপনার থাকবে সব দেখতে পারেন। অথবা
এটা কত? সাড়ে তিন কিলো। এটা দিয়ে আপনার একটা ফ্রিজ, একটা এসি চলবে, দশটা ফ্যান, বিশটা লাইট চলবে।
জি ভাইয়া, চলবে চলবে।
সত্যি তো ভাই?
জি ভাইয়া, আমাদের কোনো ভুয়া না এগুলো।
ও, তাহলে আরেকটা দেখি। এটা কত কত বিয়ে ভাই? দুই কিলো।
দুই কিলো ভাইয়া,
এটার প্রাইস কত?
প্রাইস আপনার ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা।
জি ভাইয়া,
ভাই তাহলে আপনাদের শপে আসার শর্টকাট ঠিকানা বলেন।
শর্টকাট ঠিকানা আপনার এটা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স। আপনার আমাদের শপের নাম হলো S T electronic solar shop, আন্ডারগ্রাউন্ডে, ভবন নং এক, তিনশো বাইশ নম্বর দোকান। আর যদি আপনি ঘরে বসে অর্ডার করতে চান তাহলে আমাদের ইমো ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, অবশ্যই যোগাযোগ করতে আপনি ঘরে বসে মাল নিতে পারবেন, সমস্যা নেই।
তাহলে ভাই আজকে এই ভিডিওটা এতটুকুই শেষ করি।
জি ভাইয়া, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরো ভালো কিছু আসবে।